ওই দেখো, ওই দেখো ঘুঘু পাখি দেখছো? Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, তবে জুইসোনার একটু কাশি হয়েছে, তো উঠেই চলে আসলাম একটু সামনের দিকে।
মা এগুলো কি গাছ তো? মা এগুলো কি গাছ?
তো চলো একটু পরে বাড়িতে যাই, আগে জুইসোনাকে একটু হাঁটাচলা করাই। আর দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে।
কি গাছ?
এটা তেজপাতা গাছ, তেজপাতা। এই যে জুই বলছে এটা কি গাছ, এটা হচ্ছে তেজপাতা গাছ, ফুল ধরেছে দেখো তেজপাতার মধ্যে।
ওই ছোট্ট ছোট্ট গুলো আমি রান্না করবো একটু পরে।
না, সারাটা দিন বাড়িতে থাকতে থাকতে ও বোরিং হয়ে যায় মাঝে মধ্যে। আর বিশেষ করে আজকে হচ্ছে রবিবার, আর রবিবার তো স্কুল বন্ধ থাকে আর টিউশনও বন্ধ। নাচের ক্লাস ছিল, কিন্তু এই দুই দিন ধরে যাওয়া হচ্ছে না, কারণ টাইমটা আমি বুঝতে পারছি না। কারণ জুইয়ের পাপার নাম্বারটা গ্রুপে দেওয়া ছিল, ওখানে টাইমটা দেখা যায়, কিন্তু ওর মোবাইলে নেটওয়ার্ক না থাকার কারণে ও টাইমটা দেখতে পারেনি আর আমাকেও জানাতে পারেনি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ হাঁটাচলা করবে তাও নাচ করতে করতে। তো সকাল সকাল ওকে একটু বেরু বেরু করিয়ে নিয়ে গেলাম, এখন সারাটা দিন বাড়িতেই থাকবে। তো আমি ব্রাশ করে মুখ ধুয়ে নিলাম আর জুইকে ডাকতেছি। আজকে খুব পুরো হাওয়া হচ্ছে সকাল সকাল, তো এই জন্য ও ড্রেস চেঞ্জ করে দিয়ে ফুল হাতা ড্রেস পরে দিলাম আর একটা ফুল প্যান্ট পরে দিলাম। এমনিতে হালকা হালকা কাশি হচ্ছে, কারণ কালকে আমি কি করেছিলাম, নারিকেল তেল একদম পুরো মাথার মধ্যে মানে একদম দিয়ে দিয়েছিলাম বেশি বেশি করে, যাতে মাথার চুলের গোড়ায় গোড়ায় একদম যায়। তো এই জন্য হয়তো ঠান্ডা লেগে গিয়েছে, তার জন্য কাশি হচ্ছে। দুপুরবেলা দিয়েছিলাম, তার মানে সকাল সকালই দিয়েছিলাম আর কি, ওই 11টা 11:30টার দিকে। তারপরেও মানে মাথাটা ভিজে ছিল তো চুলগুলো, তেল দিলে বেশি তেল দিলে ভিজে ভিজে টাইপের একটা থাকে, তো এই জন্য হয়তো কাশি হচ্ছে। এটা তো আমারই ভুল, কারণ আমি একদমই বুঝতে পারিনি যে বেশি পরিমাণে তেল দিলে ওরা আবার কাশি হয়ে যাবে। একদমই ভালো ছিল, কোনো কাশি টাশি ছিল না। আর তোমরা তো জানোই ওর একটু খুব তাড়াতাড়ি মানে কাশি হয়ে যায় আর কি, সামান্য একটু ব্যাপারেই, যেমন হচ্ছে একটু জল নাড়লেই শুরু হয়ে যায় কাশি, আবার একটু মাটিতে খেললেও শুরু হয়ে যায় কাশি। অন্যান্য বাচ্চারা কিন্তু এমনিতে সারাদিন মাটিতেই খেলে গরমের দিনে, তারপরেও কিন্তু ওদের কিছু একটা হয় না, সুস্থই থাকে। কিন্তু এর একদম তেল না দিলেও হয় না মাথার মধ্যে, কারণ চুলগুলো কেমন যেন হয়ে গিয়েছে অনেকদিন ধরে তেল না দেওয়ার কারণে জট জট হয়ে গিয়েছে। আর এই যে মশারিটা খুলে নিলাম, এবারে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এই বেড কভারটা হচ্ছে মশারির উপরে এক সাইডে দিয়ে রাখি, কারণ লাইটের আলোটা হচ্ছে চোখে লাগে রাত্রিবেলা করে। আর এখন যেহেতু গরমের দিন পড়ে গিয়েছে, মশারির মানে পুরো মশারিটাই কভার করতে হয় না। আর ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে সাইডে রেখে দিলাম। আমি জানি এখন গরম পড়ে গিয়েছে, তোমরা হয়তো কেউই রাত্রিবেলা করে ব্ল্যাঙ্কেট নাও না শোয়ার সময়, কিন্তু আমার ব্ল্যাঙ্কেট একটা না নিলে একদমই ঘুম আসবে না, ভালো লাগে। এই দুদিন ধরে কারেন্টের খুব ডিস্টার্ব চলছে, হয়তো কোথাও কাজ চলছে কারেন্টের, তাই হয়তো মানে বন্ধ করে রাখে আর কি। তো এই যে দেখতে পাচ্ছ কাজ করতে করতে কারেন্ট চলে গিয়েছিল, তারপরে কিন্তু অনেকক্ষণ পরে কারেন্ট এসেছে। মোবাইলে চার্জ ছিল না, তো এই জন্য তোমাদের সাথে বেশি একটা শেয়ার করতে পারিনি। তো তারপরে এই যে কারেন্ট আসার সাথে সাথে একদম চার্জ করলাম, চার্জ করে তোমাদের সাথে শেয়ার করছি। তো জুইয়ের ঔষধটা আর কি দিয়ে দিচ্ছি, ইনহেলারটা।
জুইয়ের পাপা কাজে যাওয়ার আগে আমাকে শিখিয়ে দিয়ে গিয়েছিল, তখন থেকে কাশি হলে ওকে এই ইনহেলারটা দেই। তো দুইটা দিয়েছে, দুইটাই দুইবার করে চেঞ্জ করে করে দিতে হয় আর কি। তো তারপরে এই তো ঘরটা এখন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ওকে এত বলছি যে বাইরে যা, কারণ ঘর ঝাড়ু দিচ্ছি ধুলা ওড়ে, আবার কাশি বেশি হবে, কিন্তু ও সরবেই না। তো উনুনটা আবারও ভেঙে গিয়েছে। কালকে ভাবছি অর্ধেকটা যেটুকু প্রত্যেক দিন ফেটে যায় সেইটুকু ভেঙে মাটিটা ফেলে দিয়ে আবার নতুন করে মাটি লাগিয়ে দেবো। তারপরে দেখি আবার ফাটে কি না। তবে আজকে আর হবে না, কারণ আজকে অনেক কাজ পড়ে আছে। তো এদিকে ঝাড়ু দিয়ে নিচ্ছি বারান্দাটা, তার মধ্যে জুইয়ের জন্য খিচুড়ি বানাতে হবে, এখনও খাওয়াইনি ওকে। তারপরে এই যে দেখতে পাচ্ছ আজকে অনেকগুলো বাসন ছিল, এঁটো বাসন সব এই গামলার মধ্যে করে নিয়ে এসেছি। অনেক দিন পর কিন্তু এই গামলাটা ব্যবহার করছি বাসন মাজার জন্য। আর এখন যেহেতু জুইয়ের পাপা বাড়িতে নেই, বেশি একটা বাসনও নোংরা হয় না, দু একটা করে নোংরা হয়, সাথে সাথে আমি হাতে করে নিয়ে এসেই ধুয়ে নিয়ে যাই। তো সব এঁটো বাসন আগে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এই যে বাসন মেজে নিচ্ছি। আর বাসন মাজার সাবান কিন্তু নিয়ে এসেছি, কারণ ছাই দিয়ে আমি দেখলাম মাজতে মাজতে আমার হাতের নখগুলো একদম নখের কোনা কোনা থেকে কালি কালি হয়ে গিয়েছে, একদম কালো কালো হয়ে গিয়েছে। যতই সাবান দিয়ে ঘষি না কেন এত সহজে উঠতেই চায় না। আর তাড়াতাড়ি করে বাসন মেজে রাখতে গিয়ে স্কুলে চলে যাই ওরকমই, মানে নখগুলো একটু কালো কালো দেখা যায়, কীরকম যেন লাগে দেখতে। তো এই জন্য ভাবলাম যে চলো বাসন মাজার সাবানটাই নিয়ে আসি, তো নিয়েই আসলাম। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে বাসন মাজা ধোয়া আমার সব কমপ্লিট হয়ে গেল। এবার এগুলো নিয়ে গিয়ে আবার জায়গা মতো গুছিয়ে রেখে তারপরে জুইয়ের জন্য খিচুড়িটা বসিয়ে দেবো। আজকের থেকে রমজান মাসের রোজা শেষ, কালকে হচ্ছে ঈদ। তো সবাইকে ঈদ মোবারক, আর সবার ঈদ অনেক ভালোভাবে কাটুক। তবে প্রতি বছর ঈদের সময় করে মনটা খুবই খারাপ লাগে, বিশেষ করে ঈদের দিন করে খুব মনে পড়ে যায় বাড়ির কথা। তো যাই হোক, এদিকে জুইয়ের জন্য খিচুড়ি নামিয়ে রেখে ওকে খাওয়াইও দিয়েছি, আর ওকে টুনিদের বাড়িতে দিয়ে আসলাম, কারণ ও খেলতে চাচ্ছিল অনেকক্ষণ ধরেই। আর বাড়িতে একা একা খেলতে খেলতে না ওর আর ভালো লাগে না। আর আজকে যেহেতু রবিবার ছিল, ওরাও বাড়িতে আছে, তো দিয়ে আসলাম। এসেই ভাত বানিয়ে নিলাম আর সবজি বানিয়ে নিচ্ছি শুটকি মাছ দিয়ে আলু টমেটোর একসাথে। তো তারপরে এখানে চলে আসলাম ভিডিও আপলোড দিতে। এসে বসে আছে জুইও আমার কোলে উঠে বসে আছে। ওর কাশি হচ্ছিলো, তো বলছিল মা বাড়ি চলো, বাড়িতে যাই। তারপরে চলে গেলাম বাড়ি।
গুড মর্নিং এভরিওয়ান, welcome. উনুন থেকে ছাইটা বের করে নিলাম, ছাইটা ফেলে দিয়ে এসে তারপর উনুনটা একটু মুছে নেব আর কি। আসলে হচ্ছে উনুনটা ভেঙে গিয়েছে আবার সাইডগুলো করে।
আজকে ছাই বের করতে গিয়ে আবার দেখি সেই একই অবস্থা উনুনের। তো আজকে তো আমার রাগ উঠে গিয়েছিলো আর উনুনটা প্রায় ভেঙেই দিয়েছিলাম। তারপরে কিন্তু পুরো উনুনটাই আমি ঠিক করেছিলাম। তার জন্য দেখতেই থাকো শেষ পর্যন্ত ভিডিওটা। তো এটা ছিল ঈদের দিন, মানে আজকের দিন সকালবেলা। আর জুইয়ের স্কুলও বন্ধ ছিল আজকে।
সকাল সকাল হচ্ছে কাশতে কাশতে একদম বমি করে দিয়েছিল, তো ওকে ব্রাশ করিয়ে দিলাম। ও ঠাম্মির সাথে গেল কোথায় বা একটা, আর আমি এদিকে কাজকর্মগুলো কমপ্লিট করছি।
মন তো একদমই ভালো লাগছিল না, কিন্তু তারপরেও মানে সকাল সকাল উঠে ভাবলাম যে এরকম করে বসে থাকলে তো চলবে না, মন খারাপ করে কাজ তো করতে হবে। আর কাজ করতে ব্যস্ত থাকলে তবেই মনটা আরও একটু মানে ঠিক হবে আর কি। আর প্রথমে ভাবছিলাম যে আজকে সারাদিনে কোনো কিছু ভিডিও করব না, ভালো লাগছিল না বলে। তো তারপরে ভাবলাম যে যদি ভিডিও না করে বসে থাকি তাহলে তো আরও টাইম কাটবে না, আরও বেশি খারাপ লাগবে। তো শুরু করেই দিলাম আর কি কাজকর্ম। তো এই যে গামলাটা ছাইগুলো ফেলে দিয়ে এখানে একটু জল তুলে, প্রথমে ভাবছিলাম এমনিতে রান্নাঘরের জায়গাটা মুছে নেব, কারণ আজকে জুইয়ের স্কুলও বন্ধ, তো ধীরে ধীরে আর কি কাজগুলোও করতে পারবো। আর না হলে তো সকাল সকালটা এতটাই তাড়া থাকে যে মোছামুছি আর করা হয় না। তো তার জন্য মাটির প্রয়োজন, আর এত দূর থেকে মাটি কে নিয়ে আসবে, দূরের মাটিগুলো ভালো হয়। কিন্তু আমি এই ধারটার এখানে যে মাটিগুলো ভেঙে ভেঙে পড়েছিল ওখান থেকেই মাটি নিয়ে উনুনটা ঠিক করছিলাম। এই গর্তগুলো দেখে হাত দিতেও ভয় লাগে, কিন্তু তারপরেও একটু কেটে কেটে মাটি নিয়ে ঠিক করছিলাম, কারণ কয়েকদিন পর এটা ভাঙবেই, তো তখন তো মাটিগুলো কাটতেই হবে। আর এই যে ঠিক করতে গিয়ে দেখি আবার নড়ানড়ি করছিল উনুনটা, তারপরে একদম ভেঙে দিয়েছিলাম। ও বাড়িতে নেই, ওর সাইকেলটাও পড়ে আছে এক কোণায়, তার মধ্যে বাবাও বাড়িতে নেই, বাবা থাকলে তবুও চালাতো সাইকেলটা, এক কোণায় পড়ে আছে। এই দেখো বন্ধুরা কি অবস্থা হয়ে গিয়েছে আমার উনুনের, একদম পুরোটাই ভেঙে ফেলেছি। আর ভাঙার পর এই মাটিগুলো এতটাই দেখি শক্ত হয়ে গিয়েছে, প্রথমে তো ভেবেছিলাম যে এই মাটিগুলো গুঁড়ো করে এই মাটিগুলো দিয়েই ঠিক করবো উনুনটা, তারপরে ভাবলাম যে না, এই মাটিগুলো দিলে তো আবার সেই গলে ভেঙে পড়ে যাবে, তো এই জন্য আর পরে এগুলো দেইনি। আর এগুলো এতটাই শক্ত হয়ে গিয়েছে যে দেওয়াই যাচ্ছিলো না ঠিকমতো। তো তারপরে আমি ওই ধারটা থেকেই মাটি কেটে ভালো করে গুলিয়ে তারপরে দিয়েছিলাম। তো আমার এক যা এসে গল্প করতেছিল, বলে এই মাটিগুলো দিয়ে হবেই না, আবার ফেটে যাবে, দূর থেকে মাটি নিয়ে এসো। তো আমি বললাম থাক আপাতত এরকমই ঠিক করি, জুইয়ের পাপা আসলে পরে মাটি নিয়ে এসে দিলে তখন নতুন করে বানাতে পারবো। তারপরে আমি হচ্ছে কোনো দিন উনুন বানাইনি নিজের হাতে, তো তারপরে আমাকে বলছিল এই দেখো মাটির মধ্যে কতগুলো জল দিয়ে দিয়েছি, তারপরে বলছিল যে এতগুলো জল দিয়েছিস গলে যাবে, অনেকক্ষণ লাগবে, আর শুকাইতেও অনেকক্ষণ লাগবে। তো তারপরে আমি জল থেকে মাটিগুলো নিচে নামিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে শুকনো শুকনোভাবে মাটিটা এভাবে বসিয়ে বসিয়ে দিচ্ছিলাম। এদিকে আবার চিন্তায়ও পড়ে গিয়েছিলাম যদি ঠিক না হয় এত সুন্দর আমার উনুনটা। মা আমাকে নিজে দিয়ে গিয়েছিল বাড়িতে, আমার হচ্ছে জল ছিটানো মা, মায়ের দেওয়া এটা হচ্ছে বেস্ট উপহার আমার কাছে, মানে এটা আমার খুব খুব পছন্দ লাগে এই উনুনটা। আর এই উনুনটা থেকে আমি অনেক উপকারও পেয়েছি, কারণ যখন নতুন নতুন ভিডিও বানাতাম তোমরা অনেকেই মাটির উনুনের রান্না দেখতে পছন্দ করতে, তো তখন মাঝে মধ্যে আমাদের প্রয়োজন হতো এই উনুনের, তার মধ্যে গ্যাস শেষ হলে হঠাৎ হঠাৎ প্রয়োজন পড়তো, তখন ছিল না, তখনই বলেছিলাম বলেই আমাকে এই উনুনটা বানিয়ে দিয়ে গিয়েছিল বাড়িতে। তো এর জন্য ভাঙার পর আমার খুব কষ্ট হচ্ছিলো যাতে ঠিক করতে না পারি তাহলে কি হবে। তো ভাবছিলাম যে না, আমাকে ঠিক করতেই হবে, এরকম করতে করতে অনেকটা সময় লেগে গিয়েছিল। তো উনুনের ফাইনাল লুকটা আমি তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে।
এই দেখো বন্ধুরা, অনেকটা কিন্তু ঠিক হয়েও গিয়েছে। তা এটাকে একটু শুকাইতে দিতে হবে, না হলে কাটাকাটি করা যাবে না। একটু শুকানোর পর তারপরে আবার ঠিক করব, কারণ অনেকক্ষণ ধরে হাত দিয়ে আমি ঠিক করার চেষ্টা করতেছিলাম, কিন্তু এতটাই ভিজিয়ে ফেলেছি কাদাটা যে গলেই পড়ে যাচ্ছিল। ওই না জানলে যা হয় আর কি, প্রথম কাজে এরকমটাই হয়, একটু না একটু ভুল হয়। পরে এবার শিখে গেলাম, এবার থেকে আর এরকম হবে না, এবার থেকে ভালোভাবেই বানাতে পারবো আশা করি।
এই দেখো ঠিক করে নিয়েছি উনুন, কিন্তু একটু ফাটটা দেখা যাচ্ছে, এই যে এখান থেকে এটা মাটি এক্সট্রা দিয়েছি তো ফাট ধরে গিয়েছে। এটা আমাকে আবার মুছে নিয়ে তারপরে রান্না করতে হবে, না হলে ফেটেই যাবে আবারও। এই যে এখান থেকে এটা ঠিক করেছি আমি।
নখগুলো কত বড় না?
কাটতে হবে,
না
কেটে দিলাম না সেদিনকে। চলো চলো আগা।
না, তোমার মতন এরকম বড় হবে।
চলো।
তখন তো ফেলতে পারবো।
এখন সবে 11টা বাজে, আমাদের স্নান কমপ্লিট। তো জুইকে নিয়ে একটু বেরু বেরু করতে যাচ্ছিলাম আমার জেঠু শ্বশুরদের বাড়িতে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।